Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সকাল আটটা আর এখন থেকেই আমি ভিডিওটা শুরু করছি। আজকে ওয়েদারটা খুব ভালো, সকাল থেকে একটুও বৃষ্টি হয়নি, বেশ রোদ উঠেছে। সকালের সমস্ত কাজবাজ সেরে নিয়ে মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি, কারণ ওর পরীক্ষা চলছে এখন। দুটো পরীক্ষা হয়ে গেছে, ইংলিশ আর ইভিএস, এখন বাকি আছে ড্রয়িং আর ম্যাথস। আজকে যেহেতু স্কুল ছুটি আছে সেই জন্য আমি সকালবেলায় ওকে ড্রয়িংটা নিয়ে বসিয়ে দিয়েছি, আর সন্ধ্যাবেলা ম্যাথসটা করাবো, নাহলে একসাথে করালে আবার হাত ব্যথা হয়ে যাবে। কয়েকটা জিনিস এঁকে দিয়েছি, এখন বসে বসে সেগুলোকেই কালার করবে। ওদের তো এখন আঁকতে দেয় না, ওদের শুধু কালার করা। তো ওকে ড্রয়িংটা করতে দিয়ে আমি চলে এসেছি এখন ব্যাগ কাচার জন্য। সকালে একবার জামা কাপড় কাচা হয়ে গেছে আর স্কুল ব্যাগটা বাকি ছিল। ভাবলাম বৃষ্টি হবে কি হবে না, আবার ব্যাগ শুকানোরও একটা ব্যাপার আছে। তো দেখলাম ভালোই রোদ উঠেছে। আর ব্যাগটার অবস্থা কী করেছে দেখেছো? প্রত্যেক সপ্তাহে এরকম কাচতে হয় আমাকে, ব্যাগ পুরো কালো করে নিয়ে আসে। কী করে ব্যাগের সাথে ভগবানই জানে। তো ড্রয়িং করছে, এখন আমাকে দেখতে লাগবে না, সেই জন্য আমি ব্যাগটা কাচতে চলে এসেছি। এমনি পড়াশোনা করালে তখন আমাকে বসে থাকতে হতো। ব্যাগটা কেচে ধুয়ে নিয়ে ছাদে মেলে দিয়ে আসলাম। তার মধ্যে ওর ড্রয়িংগুলোও হয়ে গেছে, শুধু একটাই জিনিস ড্রয়িং করেনি, দেখো বোর্ডটা। তখনই বলছিল যে আমি ওটা করবো না, বোর্ডটা ওর পছন্দের নয়, মানে বোর্ডটা পছন্দের নয় না, বোর্ডের কালারটা পছন্দের নয়, মানে ব্রাউন কালার হয়তো পছন্দ করে না, সেই জন্য ওটা আর করেনি, বাদ বাকি সবগুলো করেছে। কালারগুলো করে নেওয়ার পর ওকে আমি ছুটি দিয়ে দিয়েছি, আর পড়াইনি। আর তারপর আমি চলে এসেছি সোজা রান্নাঘরে, সবটা রেডিও করে ফেলেছি। আজকে কী কী রান্না করছি দেখো, লাউ করছি বড়ি দিয়ে, আর মাছের ঝোল হচ্ছে। আর একটা যে মাছ আছে সেটা টক হবে, সেটা আমি করতে পারবো না, সেটা মা করে নেবে। তো আমি শুধুমাত্র মাছটা ভেজেই রাখছি। আর এদিকে প্রায় রান্না শেষ, শুধু এটা একটু বাকি আছে লাউটা। আর এই মাছগুলো ভেজে রাখলে মা মাছের টকটা বানিয়ে নেবে। তারপর ভাতটা বসাতে হবে, এখনও পর্যন্ত ভাত বসাইনি, দুদিকে তরকারি বসিয়ে দিয়েছিলাম প্রথমেই। আজকে বারোটা এখনও বাজেনি, রান্নাবান্না আমার কমপ্লিট। দেখো তরকারি সব হয়ে গেছে, আর ভাতটাও আমি বসিয়ে দিয়েছি একদিকে, ভাতটাও মা দেখে নেবে আর হচ্ছে মাছের টকটাও করে নেবে। তারপর আমি পুচকিকে স্নান করিয়ে নিজেও স্নান করে চলে এসেছি পুজো দিতে। পুজো দেওয়াও হয়ে গেছে। আর আজকে খুব সুন্দর রোদ উঠেছে, আজকে একটুও বৃষ্টি হয়নি, সমস্ত জামা কাপড়ও শুকিয়ে গেছে আর পুচকির ব্যাগটাও একটু ভিজে আছে, তবে শুকিয়ে যাবে। এখন বৃষ্টি আসলেও আর অসুবিধা নেই। তো যাই হোক, রোদ উঠেছে বলে প্রচণ্ড গরমও পড়েছে। পুজো দেওয়া হয়ে গেছে, এবার স্নান করার পর কিছু জামা কাপড় ছিল সেগুলোকেও মেলে দিলাম। আর দেখো একটুও মেঘ নেই আজকে, মনে হচ্ছে না যে বৃষ্টি হবে বলে, আকাশ পুরো পরিষ্কার। তো চলো এখন খাওয়া দাওয়া করে ঘুম ঘুমাবো, তারপর বিকেলবেলা আবার আসছি।
দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, বিকেলবেলা ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে, ছটা বেজে গেছে। আর আজকেও ছাদে যাওয়া হয়নি, মেয়েকে টিফিন করিয়ে সোজা পড়তে বসিয়ে দিয়েছি। ম্যাথস পরীক্ষা, এটাই ও সব থেকে বেশি গণ্ডগোল করে, জানা জিনিসগুলো ভুল করে। আগের বারেও তাই করেছিল, তো এটা নিয়েই আমার খুব চিন্তা হয় যে কি করবে। বাড়িতে তো আমি প্র্যাকটিস করাচ্ছি, এবার স্কুলে গিয়ে কি করবে ওই জানে। বাড়িতে কিন্তু ভুল করে না, ভুল করে স্কুলে গিয়েই। তবে স্কুলে ভুল করলেও আমি ওকে কিছু বলি না, কারণ এতটাই ছোটো, ওকে আর কি বলবো, বললেও কিছু বুঝবে না। তো যতটা পারি শুধু প্র্যাকটিস করাই। এবার দেখা যাক যে পরীক্ষায় গিয়ে কি করে। আপাতত লেখা ওর কমপ্লিট হয়ে গেছে। পরীক্ষায় যা যা আছে, মানে সিলেবাসে যেগুলো ছিল আর কি সেকেন্ড টার্মে, সেগুলো সবগুলোই করিয়েছি, কোনোটাই বাদ দিইনি। এবার দেখা যাক যে পরীক্ষায় গিয়ে কি করে। বাড়িতে তো সবটাই ঠিকঠাক করেছে। বাড়িতে জানা জিনিসগুলো যদি পরীক্ষায় ভুল করে আসে না, খুব আফসোস হয় যে জানা জিনিসগুলো সব ছেড়ে চলে এসেছে। বাচ্চা মানুষ, আর কিছু করার নেই, ভুল করুক ঠিক করুক সবটাই মেনে নিতে হবে। এটা ওর প্রথম বছর, কিছু বলারও নেই। লেখা হয়ে যাওয়ার পর একটু পড়িয়েও নিলাম, কারণ ওরালও আছে সেই জন্য। এগুলো আবার আমাকে পড়াতে লাগে না, মানে ও পড়াতেও দেয় না, বলে আমি নিজে নিজেই পড়ে নিতে পারবো, তুমি চুপ করে বসো। সেই জন্য বইটা খুলে দিয়েছি, ও একা একাই পড়ছে, তবে আমি সামনেই বসে আছি। পড়ানো হয়ে গেলে আবার সমস্ত বই খাতা গুছিয়ে রাখতে হবে, কারণ সকালবেলা তো টাইম হয় না, সেই জন্য ব্যাগের মধ্যে সব গুছিয়ে রেখে দিই। আর বোর্ডটা না ব্যাগের মধ্যে ঢোকে না, আলাদা করে প্লাস্টিকে করে নিয়ে যেতে হবে। ব্যাগটা ওর অনেকটাই ছোটো, কারণ ও তো বড় ব্যাগ নিয়ে যেতে পারবে না, সেই জন্য একটু ছোটো দেখেই ব্যাগ কিনেছিলাম আমরা। বোর্ডটা একটা প্লাস্টিকে নিয়ে নিয়েছি, বোর্ড বা ব্যাগ যাই হোক না কেন সেই তো নিয়ে যেতে হয় আমাকে। তো পড়ানো, বই খাতা গোছানো সব হয়ে গেছে, এবার জামা কাপড়গুলো গুছিয়ে নেব। সব কাজবাজ হয়ে গেছে, এখন দশটা বাজে আর আমরা খেতে বসেছি। আজকে তোমাদের দাদাভাই বিরিয়ানি এনেছে, তো সেই জন্য রান্নাবান্নার ঝামেলাও ছিল না। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। চলো তাহলে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। এখনকার মতো টাটা।